আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করেছে এনসিটিবি। এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং নমুনা প্রশ্ন নিয়ে। প্রথমে তোমাদের সিলেবাসটা দেখে নেওয়া যাক, যে অধ্যায়গুলো পড়তে হবে। সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন এবং সম্পদের উৎপাদন ও সমতার নীতি। এই পাঁচটা অধ্যায় তোমাদের পড়তে হবে। এখন দেখো, তিরিশ পার্সেন্ট থাকবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট থাকবে সামষ্টিক মূল্যায়ন। এই তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্টে চলে যাবে। সেখানে দেখবে যে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা সরি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নামে একটা প্লেলিস্ট তৈরি করা আছে। সেখানে গেলে দেখবে তোমরা যে প্রতিটা পৃষ্ঠার সমাধান করে দেওয়া আছে। সেই প্লেলিস্টটা ভালো করে দেখলে এই তিরিশ পার্সেন্ট কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? কারণ দেখো, এখানে আমাদের একটু পরে আমরা শিক্ষণকালীন মূল্যায়নটা আশা আগে আগেই দেখে নিই। এই শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তোমাদের দশ মার্ক থাকবে হচ্ছে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজে, অনুসন্ধানমূলক কাজে থাকবে দশ মার্ক, আর শ্রেণী কাজগুলোতে থাকবে দশ মার্ক, যেখানে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ এগুলো থাকবে, ঠিক আছে? এই জন্য প্লেলিস্ট থেকে ভিডিওগুলো যদি দেখে নাও, এই তিরিশ পার্সেন্টের জন্য চিন্তা করতে হবে না। আর বাকি যে সত্তর পার্সেন্ট আছে তার জন্য একটা লিখিত পরীক্ষা হবে একশো নম্বরে। তা আমরা এর আগে মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা সরাসরি নমুনা প্রশ্নে চলে যাচ্ছি। এই হচ্ছে নমুনা প্রশ্ন। এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। কোনো ক্রমে এই নমুনা প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না। এখান থেকে ধারণা নিয়ে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। আর এই নমুনা প্রশ্ন দেওয়া হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষার প্রশ্নটা কীভাবে করা হবে, ঠিক আছে? ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী বহু নির্বাচনী প্রশ্ন। প্রথমে পনেরো নম্বরের পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন আছে, প্রত্যেকটা এক করে। এক নম্বর দেখো, মানুষের সমাজ ও সংস্কৃতির গঠন ও রূপান্তরের আরও তথ্য কীভাবে জানা যায়? তাম্র শাসন থেকে, আরবদের বর্ণনা থেকে, গ্রিক রোমানদের বর্ণনা থেকে, নাকি চৈনিকদের বর্ণনা থেকে? এই প্রশ্ন উত্তরগুলো পরে দেওয়া আছে, আমরা দেখব। আগে প্রশ্নগুলো দেখি। দুই নাম্বার, প্রত্নতাত্ত্বিক উৎস নয় কোনটি? শিলালিপি, চর্যাপদ, তাম্রশাসন নাকি টেরাকোটা? তিন নাম্বার, নিচের কোনগুলো সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎস? ভাস্কর্য, তাম্রশাসন, চর্যাপদ, মৃৎপাত্র, পোড়ামাটির ফলক, শিলালিপি, চন্দ্রক কতগেরু, পাণ্ডুলিপি, আইনশাস্ত্র, তাম্রশাসন, টেরাকোটা নাকি সমরন্দ? চার নাম্বার, গঙ্গা রিডাই রাজ্য ছিল পদ্মা নদীর পার্শ্ববর্তী ভূভাগ, ভাগীরথী নদীর পশ্চিম তীরবর্তী অঞ্চল, গঙ্গা নদীর দুটি স্রোতধারা মধ্যবর্তী ভূভাগ নাকি গঙ্গা নদীর পার্শ্ববর্তী ভূভাগ? নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। একটা প্রেক্ষাপট আছে যে সৌরভ অষ্টম শ্রেণীর ছাত্র, সে তার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই পড়ে জানতে পারল যুক্তরাষ্ট্রের একজন বিখ্যাত মানবতাবাদী নেতা সারা জীবন বর্ণ বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে গেছেন। সে আরও জানল তিনি এই লড়াইয়ের ধারণা পেয়েছিলেন ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত রাজনীতিবিদের কাছে। তো পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রেক্ষাপটে ভারতীয় উপমহাদেশের বিখ্যাত রাজনীতিবিদ কে ছিলেন? তিতুমীর, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা কে ফজলুল হক নাকি মহাত্মা গান্ধী?
তারপর ছয় নম্বর প্রশ্নটা দেখো, মিশরীয় সমাজে উচ্চ শ্রেণীতে অবস্থান করতেন কারা? পুরোহিত, বণিক, কারিগর নাকি কৃষক? সাত, নারীদের অত্যন্ত সীমিত অধিকার ছিল কোন সভ্যতায়? মিশরীয় ও অ্যাসিরীয়, ক্যালোডীয় মিশরীয়, ব্যাবিলনীয় ও ক্যালোডীয়, সুমেরীয় ও মিশরীয়। আট নম্বর, সামিন ডকুমেন্টারি জার্নাল পড়ে জানতে পারল পৃথিবীতে এমন একটি বায়োম আছে যেখানে স্থায়ীভাবে হিমায়িত মাটির স্তর বিদ্যমান। সামিনের জানা বায়োমটি নিরক্ষীয় ও ক্রান্তীয় চিরহরিৎ বায়োম, তৈগা বায়োম, তৃণভূমি বায়োম নাকি তুন্দ্রা বায়োম? নয়, ডাউকি ফল্টের বৈশিষ্ট্য কোনটি? ভূমিধসের মতো দুর্যোগ বেড়েছে, বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকিতে আছে, পানির স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে, আর্সেনিক দূষণের মতো সমস্যা বৃদ্ধি পাচ্ছে। দশ, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা দেশের দক্ষিণ পূর্ব অংশে শিক্ষা সফরে গিয়ে দেখল সেখানে বন থেকে আহরিত উদ্ভিদের উপর ভিত্তি করে একটি কাগজের মিল প্রতিষ্ঠিত হয়েছে। কাগজ মিলটির কাঁচামাল কি? বাঁশ, সেগুন গাছ, জারুল গাছ নাকি চাপালিশ গাছ? নিচে প্রেক্ষাপটটি লক্ষ্য করো এবং এগারো বারো নম্বর প্রশ্নের উত্তর দাও। পঞ্চাশ থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশ এ বায়োমের অবস্থান, বি বায়োমের অবস্থান হচ্ছে উত্তর গোলার্ধে দশ ডিগ্রি থেকে বিশ ডিগ্রি অক্ষাংশ, আর সি বায়োমের অবস্থান বিষুবরেখার উত্তর বা দক্ষিণে দশ ডিগ্রি অক্ষাংশ। ঠিক আছে, এর আলোকে তোমাদের এগারো বারো নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এগারো নম্বর প্রশ্ন আছে প্রেক্ষাপট এ চিহ্নিত বায়োমটির গড় বৃষ্টিপাত কত? বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার, তিরিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার, পঁচাত্তর সেন্টিমিটার নাকি দুইশো সেন্টিমিটার? বারো, প্রেক্ষাপটে বি ও সি বায়োম দুটির বৈশিষ্ট্য হচ্ছে জিরোফাইটিক শ্রেণীর উদ্ভিদ জন্মায়, বসবাসকারী প্রাণীদের ত্বকের নিচে পুরো চর্বির স্তর থাকে, নিরক্ষীয় ক্রান্তীয় নাতিশীতোষ্ণ অঞ্চলে বিস্তৃত, এখানে সরল বর্গীয় বৃক্ষের সমাহার আছে। তেরো, গাছপালা বায়ুমণ্ডলে যতটুকু কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয় তার চেয়ে বেশি পরিমাণে শোষণ করাই হচ্ছে carbon sink, halophyte, hydrothermal vent deposit নাকি এসওডি। চোদ্দো, তুন্দ্রা বায়ু এর বৈশিষ্ট্য হচ্ছে কি? বৃষ্টিপাত বেশি, জটিল এবং বৈচিত্র্যময় বাস্তুতন্ত্র, সতেজ প্রাণবন্ত বৃষ্টিপাতযুক্ত, শুষ্ক বৃষ্টিপাত কম, রাত দিনে তাপমাত্রা পার্থক্য বেশি, তাপমাত্রা কম, শীতকাল দীর্ঘ, জীবের উৎপাদনকাল সংক্ষিপ্ত। পনেরো, বৈষম্য দূর করার জন্য প্রতিটি মানুষকে ড্যাশ গ্রহণের সমান সুযোগ প্রদান করতে হবে। কি? ভোক্তার স্বাধীনতা, মুনাফা, ব্যবসা নাকি পণ্য বা সেবা? এই পনেরোটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন। তারপর দশটা থাকবে এক কথায় প্রশ্ন, যেগুলো হচ্ছে এক কথায় উত্তর দিতে হবে। দশটা প্রশ্ন এক করে দশ নাম্বার। এক, বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লেখো। দুই, যৌতুক বন্ধ করো গল্পে কার বিয়ে ঠিক হয়েছিল? তিন, শিল্প বিপ্লবের সূচনা হয় কোথায়? চার, সরকারের অঙ্গ বা বিভাগ কয়টি? পাঁচ, তিনশো পঁয়ষট্টি দিনে বছর গণনা শুরু হয় কোন সভ্যতায়? ছয়, ভাস্কো ডা গামা কে ছিলেন? সাত, বঙ্গোপসাগরে কোল ঘেঁষে বাংলাদেশের উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য কত কিলোমিটার? আট, এক নটিক্যাল মাইল সমান কত মিটার? নয়, বর্তমানে সুন্দরবনে কত প্রজাতির মাছ পাওয়া যায়? এবং দশ নম্বর হচ্ছে বাংলাদেশের মোট বনভূমির পরিমাণ কত শতাংশ? তো শিক্ষার্থীরা, এবার আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন। বিশটা প্রশ্ন, দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে বিশ নাম্বার। ক, সামাজিক ইতিহাস কি? সামাজিক ইতিহাসের একটি উৎসের নাম লেখো।
দুই, এটা হচ্ছে এক নম্বর ছিল। দুই নম্বর হচ্ছে সামাজিক নিয়ন্ত্রণ বলতে কী বোঝায়। তিন, হায়ারোগ্লিফিক্স কি। চার, রেনেসা কি। পাঁচ, বাংলাদেশের উপকূলীয় তটরেখা সুনীল অর্থনীতির অন্তর্ভুক্ত কেন। ছয়, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় বনভূমি প্রয়োজন কেন। সাত, বাংলাদেশের মধ্য ও উত্তর পূর্বাঞ্চলের বনভূমি কী নামে পরিচিত। আট, বাংলাদেশের চট্টগ্রাম ও পার্বত্য জেলাসমূহে সাম্প্রতিক বছরগুলোতে কোন ধরনের দুর্যোগের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। নয়, মিশ্র অর্থব্যবস্থা বলতে কী বোঝায়। দশ, অর্থনীতির পরিভাষায় নির্বাচন বলতে কী বোঝায়। এগুলো আমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আমরা দেখব রচনামূলক প্রশ্ন, যেগুলো প্রেক্ষাপটবিহীন। ক বিভাগে এরকম তিনটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা পাঁচ করে পনেরো নাম্বার। এক নম্বরে আছে কি, প্রত্নতাত্ত্বিক উৎস বা উপাদান থেকে কীভাবে ইতিহাস জানা যায় বর্ণনা করো। দুই, সুমেরীয় সভ্যতাকে মেসোপটেমিয়া সভ্যতার অগ্রদূত বলা হয় বর্ণনা করো। তিন, বাংলাদেশের সুনীল অর্থনীতির উল্লেখযোগ্য দিক হিসেবে অ্যাকুয়াকালচারের গুরুত্ব লেখো। এবার আমরা দেখব রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। খ বিভাগে এরকম পাঁচটা প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা হচ্ছে আট করে। তো ক নাম্বার হচ্ছে প্রত্যেকটা অংশ প্রশ্ন নাম্বার দুই ভাগে বিভক্ত, ক ভাগে হচ্ছে তিন আর খয়ের উত্তর হচ্ছে খয়ের নাম্বার পাঁচ, এই তিন আর পাঁচ মিলে হচ্ছে আট নাম্বার মোট, ঠিক আছে। তো দেখো এক নাম্বারটা দেখি। প্রেক্ষাপট এক, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা জাতীয় জাদুঘর পরিদর্শনে গিয়ে এক ধরনের প্রত্ন নিদর্শন দেখল যেগুলো মাটি পুড়িয়ে তৈরি করা হয়েছে। প্রেক্ষাপট দুই, নাফিজা টেলিভিশনে একটি প্রতিবেদন দেখল আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব দিকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে একটি সভ্যতার উদ্ভব হয়, যেখানে জ্ঞান বিজ্ঞান ও মানব সভ্যতার ইতিহাস লিপির উদ্ভাবন ঘটে। ক নাম্বার প্রশ্ন হচ্ছে যে শিক্ষার্থীদের দ্বারা প্রত্ন নিদর্শনে কী ধরনের সৃষ্টিশীল চিন্তা ফুটে উঠেছে তাদের দেখা বর্ণনা করো। আর দুই নম্বর খ নাম্বারটা হচ্ছে নাফিজার দৃশ্যমান সভ্যতায় শুধু জ্ঞান নয়, নারীদের মর্যাদাও ছিল উচ্চমানে, বর্ণনা করো। তারপর দুই নম্বর প্রশ্নটা দেখো। প্রেক্ষাপট এক, খালেক স্যার শ্রেণীকক্ষে প্রত্নতাত্ত্বিক উপাদানের উপর পাঠদানকালে শিক্ষার্থীদের বললেন প্রাচীনকালে ভূমি বেচাকেনার ক্ষেত্রে বিশেষ ধরনের উপাদান ব্যবহার করা হতো। প্রেক্ষাপট দুইয়ে আছে জনাব এক্স একটি প্রতিষ্ঠানে কর্মরত, কিন্তু তিনি ঠিক সময় অফিসে আসেন না। এক পর্যায়ে তিনি অফিসে বড় ধরনের দুর্নীতির সাথে জড়িয়ে পড়েন। ক নম্বর প্রেক্ষাপটে খালেক স্যারের আলোচ্য উপাদানের বর্ণনা দাও। খ নম্বর হচ্ছে প্রেক্ষাপটে জনাব এক্স এর আচরণ শুধুই কি নিয়ন্ত্রণযোগ্য, মতামত দাও। এরপর দেখো তিন নম্বর প্রেক্ষাপট এক হচ্ছে এক্স পর্যটকের উদ্দেশ্য একটি ধর্ম সম্পর্কে জ্ঞান লাভের জন্য। আর প্রেক্ষাপট দুই, পি বিপ্লবের সময়কাল অষ্টাদশ শতকের মধ্যভাগ, কিউ বিপ্লবের সময়কাল গত শতাব্দীর শেষ দশক। এবার প্রশ্ন দুইটা দেখো। ক, প্রেক্ষাপট একে উল্লিখিত পর্যটকগণের বাংলা অঞ্চলে আসার কারণ বর্ণনা করো। আর খ, প্রেক্ষাপট দুয়ে পি বিপ্লবের যন্ত্রের ব্যবহার শুরু হলেও কিউ বিপ্লবটি গোটা পৃথিবীকে একটি গ্রামে পরিণত করেছে, যুক্তি সহকারে মতামত দাও। চার নম্বর প্রশ্ন, প্রেক্ষাপট এক, বাংলাদেশে বসবাসরত আশিক চীন দেশে ভ্রমণে গিয়ে দেখল তার দেশ ও ভ্রমণরত দেশে মানুষের আচরণগত পার্থক্য ব্যাপক। প্রেক্ষাপট দুই, সাকলাইনের বাসায় কেউ বেড়াতে এলে সে সালাম দিয়ে কুশল জিজ্ঞাসা করে এবং তাদের সামনে নাস্তা পরিবেশন করে থাকে। ক নম্বর প্রশ্নে আছে আসিফের ভ্রমণরত দেশের সাথে নিজ দেশের আচরণগত পার্থক্যের কারণ বর্ণনা করো। আর খ নম্বর হচ্ছে সাকলাইনের আচরণ সামাজিকীকরণের কোন মাধ্যমের বহিঃপ্রকাশ বর্ণনা করো।
পাঁচ নম্বর প্রশ্ন দেখো, প্রেক্ষাপট একে আছে যে এ বায়োমের বৈশিষ্ট্য প্রচুর বৃষ্টিপাত, পৃথিবীর ফুসফুস বলা হয়, আর বি বায়োমের বৈশিষ্ট্য কম বৃষ্টিপাত, স্থায়ী কোনো জলাধারা নেই। প্রেক্ষাপট দুই, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ফয়সাল পহেলা বৈশাখ উপলক্ষে বন্ধুদের কার্ড উপহার দিবে। এজন্য সে পনেরোশো টাকা জমিয়ে বাজারে গেল। সেখানে সে দেখলো কাগজের ধরনভেদে মূল্য দশ টাকা বা পনেরো টাকা, অন্যদিকে রং পেন্সিল বক্সে পেন্সিল অনুপাতে দুইশো টাকা বা দুশো পঞ্চাশ টাকা। তো ফয়সালকে পনেরোশো টাকা দিয়ে একশো জন বন্ধুর কার্ড বানাতে হবে। ক নম্বর প্রশ্নটা হচ্ছে যে প্রেক্ষাপটে উল্লিখিত এ ও বি বায়োম দুটির উদ্ভিদরাজির মধ্যে তুলনামূলক সাদৃশ্য বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে প্রেক্ষাপটে ফয়সাল সিদ্ধান্ত অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার মাধ্যমে সমাধান করো। এবার আমরা নমুনা প্রশ্নের আলোকে নমুনা উত্তরগুলো দেখব। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী বহু নির্বাচনী এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো আগে দেখি। এক নম্বর প্রশ্নের উত্তর ক, দুই নম্বরের উত্তর খ, তিনের উত্তর খ, চার নং প্রশ্নের উত্তর গ, পাঁচ নং প্রশ্নের উত্তর ঘ, ছয় নং প্রশ্নের উত্তর ক, সাতের উত্তর ক, আটের উত্তর ঘ, নয়ের উত্তর খ আর দশের উত্তর ক, এগারো বারোর উত্তর হচ্ছে গ, তেরোর উত্তর ক, চোদ্দোর উত্তর হচ্ছে ঘ আর পনেরোর উত্তর ক। এই পনেরোটা হচ্ছে এমসিকিউ প্রশ্নের উত্তর। এবার আমাদের এক কথায় প্রশ্নের উত্তরগুলো। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তাম্রলিপ্তি, দুই নম্বর প্রশ্নের উত্তর তারাবু, তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ইংল্যান্ড, চার নম্বর প্রশ্নের উত্তর তিনটি, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর মিশর, ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পর্তুগিজ, সাতের উত্তর সাতশো দশ, আট নম্বর প্রশ্নের উত্তর আঠারোশো বাহান্ন, নয় নম্বর প্রশ্নের উত্তর একশো বিশ আর দশ নম্বর প্রশ্নের উত্তর সতেরো দশমিক শূন্য চার। ঠিক আছে, এই দশটা হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর। এবার দেখো এখানে মূল্যায়ন রুব্রিক্স দেওয়া আছে যে প্রেক্ষাপট নির্ভর যে প্রশ্ন আছে, যেমন রচনামূলক প্রশ্ন এক নম্বর যেটা, তার কয়ে হচ্ছে নাম্বার তিন। এখন তুমি যদি প্রদত্ত প্রশ্নের উত্তর লিখতে না পারো তাহলে জিরো পাবে। প্রেক্ষাপট যথাযথভাবে বর্ণনা করতে পারলে সংক্ষিপ্ত হলে এক পাবে, আংশিক অপূর্ণতা থাকলেও দুই পাবে, আর পুরোপুরি হলে তিনে তিন পেয়ে যাবে। অর্থাৎ তোমাকে নাম্বারিং কীভাবে করা হবে সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। একটা উদাহরণ দিয়ে এখানে বোঝানো হলো। বাকি বিষয়গুলো, বাকি প্রশ্নগুলো এভাবে কিন্তু নাম্বারিং করা হবে। ঠিক আছে শিক্ষার্থীর, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। এই নমুনা প্রশ্নটা এনসিটিবি থেকে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, যাতে তোমরা এখান থেকে ধারণা নিয়ে বুঝতে পারো তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে, এবং তোমাদের শিক্ষকরা এই নমুনা প্রশ্নের সাহায্যে, নমুনা প্রশ্নের আলোকে তোমাদের পরীক্ষায় একটা প্রশ্ন তৈরি করবেন। এই নমুনা প্রশ্ন থেকে হুবহু কোনো প্রশ্ন ব্যবহার করা যাবে না, সেটা এখানে বলেই দেওয়া আছে। তো শিক্ষার্থীরা এই প্রশ্নগুলো একবারে মুখস্থ করে পরীক্ষায় যাবে, সেগুলো লিখবে তা কিন্তু না। এখান থেকে ধারণা নিয়ে তোমরা হচ্ছে বইয়ের যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে সিলেবাসে এগুলো ভালো করে পড়ো। আর শিক্ষণকালীন মূল্যায়নের জন্য যেটা বললাম, প্লেলিস্ট থেকে ঘুরে আসো, সেখানে দেখবে সবগুলো পৃষ্ঠার সমাধান করে দেওয়া আছে। তো সেগুলো দেখে এই তিরিশ পার্সেন্টের জন্য সব নিজেদের কমপ্লিট করে ফেলতে পারো। ঠিক আছে, তো এই ছিল আজকে আলোচনা। আমরা পরবর্তী ভিডিওগুলোতে বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।